ছাত্র সমাজে, তথাকথিত ছাত্র সমাজের নামে নবান্ন অভিযান ডেকে হিংসা, হামলা, গোলমাল, পুলিশকে আক্রমণ, পুলিশ জখম, অরাজকতা তৈরি করার চেষ্টা করার পর ভারতীয় জনতা পার্টি, তারা তো মুখোশ পরে আজকের গন্ডগোলটা করছে, লোকজন বেশি নেই, তারা কিছু দুষ্কৃতী, কিছু হামলাকারী, তারা গিয়ে ব্যারিকেড ভাঙার চেষ্টা, ব্যারিকেড ভাঙা, পুলিশকে ইট পাথর বোতল মারা। ওরা কি ভেবেছিল যে নবান্ন অভিযান ডাকবে আর পুলিশ থাকবে না, হেঁটে হেঁটে নবান্নের উপরে উঠে যাবে? এটা নবান্ন অভিযান তো সমাজ বিরোধীদের অভিযান। ছাত্র সমাজের নাম দিয়ে কারা গেছে দেখেছেন? মুখের ভাষা শুনেছেন? চেহারাগুলো দেখেছেন অর্ধেকের? যারা হামলা করছিল, ব্যারিকেড ভেঙেছে। নবান্ন অভিযান মানে কি? একটা প্রতীকী কিছু হয়। বারবার বলা ছিল শান্তিপূর্ণ। প্রথম কাজ হচ্ছে ব্যারিকেড ভাঙা, আমাদের নবান্ন যেতে দিতে হবে। এটা আন্দোলন, সভা নেই, মঞ্চ নেই, বক্তৃতা নেই, মানুষকে লেলিয়ে দেয়া।